কর অঞ্চল 19 নিয়োগ পরীক্ষা হচ্ছে 2024, পদের নাম উচ্চমান সহকারী গণিত সমাধান। এক নম্বর প্রশ্ন বলছে একটি কাজ ক 20 দিনে, খ 30 দিনে এবং গ 60 দিনে করতে পারে। প্রথম দিন হতে প্রতি তৃতীয় দিনে খ এবং প্রতি চতুর্থ দিনে গ ককে সাহায্য করে। ওই কাজটি কত দিনে সম্পন্ন হবে? পুরো bcs অঙ্ক, এটা মনে হয় 37 কি 36তম bcs লিখিত পরীক্ষায় ছিল। ওই অঙ্কটা ওখান থেকে করে কপি করছে। তো প্রশ্নটা খুব টাফ এবং এটা একটা সময় সাপেক্ষ, এবং যারা bcs মতো পরীক্ষাগুলো অ্যাটেন্ড করছে তাদের জন্য ইজি। তো আমরা solution এ যাই। তো এখানে বলছে যে ককে ক যে আছে, এই ককে খ প্রতি তৃতীয় দিনে এবং গ প্রতি চতুর্থ দিনে সাহায্য করে। তাহলে এখানে যদি আমরা 3 ও 4-এর লসাগু তৈরি করি, 3 ও 4-এর লসাগু হচ্ছে কত এখানে 12। তাহলে 12 দিনে খ সাহায্য করবে, যেহেতু প্রতি তৃতীয় দিনে 3 দ্বারা ভাগ করলে কত 4 দিন। তাহলে প্রথম 12 দিনে খ ককে সাহায্য করবে 4 দিন। আবার ওই অনুরূপভাবে যদি বের করি তাহলে গ ককে সাহায্য করবে কয়দিন, ওটা হবে 3 দিন। তাহলে 4 দ্বারা ভাগ করলে 3 দিন আসবে, ওটা পরবর্তীতে যাই। তাহলে খ 30 দিনে করে এক অংশ, তাহলে একদিনে করবে 1 ভাগ 30, 4 দিনে করবে, আমরা এই 4 দিনের কাজটা বের করে নিচ্ছি, এই 4 দিনে করবে 1 গুণ 4 ভাগ 30 মানে হচ্ছে 2 ভাগ 15 অংশ। এই কাজটা করবে খ কয় দিনে, 4 দিনে। এখন অনুরূপভাবে গ ককে সাহায্য করবে, এই যে ক, তাহলে গ ককে সাহায্য করবে 12 ভাগ 4 সমান 3 দিন। তাহলে গয়ের 3 দিনের কাজের পরিমাণটা এখানে বের করে নিতে হবে। তাহলে গয়ের 3 দিনের সম্পূর্ণ কাজ 1 গুণ 3 ভাগ 60 বের হবে। তো কাটাকাটি করলে কত হয় 1 ভাগ 20। তাহলে গয়ের 3 দিনের সম্পূর্ণ কাজ আছে 1 ভাগ 20। এখন কয়ের আমরা 12 দিনের কাজ বের করবো, ক 12 দিনের করে, তাহলে 1 গুণন 12 ভাগ 20, কাটাকাটি করলে কত 3 ভাগ 5 অংশ। এখন যদি আমরা 3 জনের কাজটা যোগ করি তাহলে 12 দিনে ক খ গ একত্রে কাজটা করবে, এই প্রথম 12 দিনে মোট সম্পূর্ণ কাজ। তাহলে প্রথম 12 দিন এখানে মোট সম্পূর্ণ কাজের পরিমাণ কয়ের 12 দিনের কাজ, ক্ষয়ের হচ্ছে এখানে কয়দিন করছে প্রতি 3 দিনে, তাহলে 4 দিনের কাজ, আর এর হচ্ছে 3 দিনের কাজ। তো এখানে যদি আমরা তিনটে যোগ করে নেই, তিনটে যোগ করলে হচ্ছে কত 47 ভাগ 60, এটা হচ্ছে প্রথম 12 দিনের সম্পন্ন কাজ। তাহলে অবশিষ্ট কাজের পরিমাণটা এখান থেকে 1 থেকে 47 ভাগ 60 আমরা এখানে বাদ দেবো। তো বাদ দিলে এখানে থাকে 13 ভাগ 60, এটা হচ্ছে অবশিষ্ট কাজ। এই কাজের জন্য আমরা পরবর্তী 3 দিন সম্পূর্ণ কাজটা বের করে নিই। অনেকে বলতে পারে পরবর্তী 3 দিন কেন নেব, তো এখানে মূলত 3 দিনে যেহেতু খ ককে সাহায্য করে এই একটা স্টেপের কারণে আমরা নেব। আমরা যদি 4 দিন নিয়ে নেই এটা অতিক্রান্ত বেশি হতে পারে, তখন আমরা আবার বিয়োগ করা লাগবে। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা প্রথম 3 দিন ধরবো। তো 12 দিনের পর পরবর্তী 3 দিনের সম্পূর্ণ কাজ, এইটা হচ্ছে কয়ের 3 দিনের কাজ হচ্ছে 3 ভাগ 20, ক্ষয়ের একদিনের কাজ হচ্ছে কত, যেহেতু একদিন সাহায্য করবে প্রতি 3 দিনে একদিন, তাহলে 1 ভাগ 30। তাহলে মোট ক খ এই 3 দিনের সম্পূর্ণ কাজ হচ্ছে কত 11 ভাগ 60। তাহলে এখানে অবশিষ্ট কাজ হচ্ছে 13 ভাগ 60 থেকে 11 ভাগ 60 বাদ দেবো। তো বাদ দিলে কত থাকে 1 ভাগ 30, এখানে বের হচ্ছে 1 ভাগ 30 অংশ, এই কাজটা অবশিষ্ট থাকবে।
তাহলে আমাদের মোট কাজ হলো 12 দিন, এদিকে হচ্ছে 3 দিন, এই 15 দিন অবশ্য হয়ে গেছে, 12 আর 3 15। এখন অবশিষ্ট কাজের পরিমাণ থাকলে 1/30 অংশ। তাহলে পরবর্তী দিনে ক যদি গকে নেয়, যেহেতু খরে ফেলা শেষ, এবার গ চৌদ্দ দিনে আসবে, তাহলে ক গকে নিলে একদিনে মোট কাজ হবে 1/20 আর যোগ হচ্ছে 1/60। তো যোগ করলে হচ্ছে এখানে কত মানটা 1/15 অংশ। তাহলে 1/1500 কাজ করে একদিনে, মানে ক আর গ মিলে 1/1500 কাজ করবে কি একদিনে। তাহলে 1/30 অংশ যে কাজটা, এটা কাটাকাটি করলে হচ্ছে এখানে হাফ দিনে। তাহলে মোট সময় লাগলো, প্রথমে স্টেপে হচ্ছে 12 দিন, পরে 3 দিন, এবার হচ্ছে হাফ দিন, তাহলে মোট হচ্ছে 15.5 দিন, অর্থাৎ 15 সমস্ত 1/2 দিন। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে টোটাল কাজটা সম্পূর্ণ করতে এখানে 15 সমস্ত 1/2 দিন সময় লাগবে। অঙ্কটা লেন্থি এবং একটা বোঝারও, bcs লিখিত পরীক্ষা অঙ্কটা ছিল আর কি, অনেকবার রিপিট হয়েছে। এই গেল 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, এখানে যেটা দিচ্ছে, একজন দোকানদার তালিকাবদ্ধ মূল্যের উপর 5% কমিশন দেয়, যে দ্রব্যের ক্রয় মূল্য 712.50 টাকা, তালিকাতে তার মূল্য কত লিখিত হলে দোকানদার 33 সমস্ত 1/3% লাভ করবে। তো এখন লাভের পরিমাণ দেওয়া আছে 33 সমস্ত 1/3%, 33 সমস্ত 1/3% লাভের বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 33 সমস্ত 1/3। এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কত হয় 400 ভাগ 3, এত টাকা। এটা হচ্ছে 33 সমস্ত 1/3% বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 400 ভাগ 3 টাকা, 1 টাকা হলে কম, 712.50 টাকা হলে এটা হচ্ছে কত 950 টাকা বের হয়। কাটাকাটি করলে এখানে মান বের হবে 950 টাকা। তো এটা হচ্ছে কি বিক্রয় মূল্য। এখন 5% যখন কমিশন দেবে তাহলে 5% কমিশনে বিক্রয় মূল্য হচ্ছে 100 বিয়োগ 5 সমান 95 টাকা। তাহলে বিক্রয় মূল্য 95 টাকা হলে তালিকা মূল্য হচ্ছে 100 টাকা, এটা 5% কমিশনের ক্ষেত্রে। তাহলে 1 টাকা হলে কম হবে আর 950 টাকা হলে বেশি। তো কাটাকাটি করলে মান বের হচ্ছে কত 1000 টাকা। তাহলে 5% কমিশনে যে তালিকা মূল্য হচ্ছে মানে বিক্রয় মূল্য থেকে আমরা তালিকা মূল্য এখানে বের করলাম, সেটা হচ্ছে কত 1000 টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে 1000 টাকা। এটা বিশেষ টাইপের প্রশ্ন, লিখিত পরীক্ষা আসার মতো। এই গেল 2 নম্বর প্রশ্ন। এবার 3 নম্বর প্রশ্ন ছিল 48 মিটার দীর্ঘ একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ ও আয়তক্ষেত্রের পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করবো। একটা এরা বেসিক লেভেলের অঙ্ক, ইজি টাস্ক। তো এখানে যদি ধরি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ ধরে নিয়েও করা যাবে, অথবা এমনিতে 3 দ্বারা ভাগ করলে এখানে পাবো আমরা 16। তো এখানে 16 হচ্ছে প্রস্থ আর দৈর্ঘ্য হচ্ছে এখানে 48, এই দুটো এখান থেকে বের করা যাবে। এটা ক ধরি করা যায়, আমি ক ধরে নিছি, ক ধরি করা যায়, এমনিতেও করা যায়। তাহলে 3 ক সমান 16, ক সমান হচ্ছে 3 ক সমান 48, তাহলে ক সমান হচ্ছে 16 মিটার। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা পাবো, এর পরিসীমা 48 যোগ 16 মানে দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ হচ্ছে কত 2, এটা হচ্ছে 128 মিটার। তাহলে শর্ত মতে বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে 128 মিটার এবং বর্গক্ষেত্রের এক বাহু হবে কত 128কে 4 দ্বারা ভাগ করলে কত হবে 32 মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি বাহু দৈর্ঘ্য স্কোয়ার 32-এর উপর স্কোয়ার, 32 উপর স্কোয়ার করলে মানে হচ্ছে কত 1024 বর্গ মিটার। তাহলে অ্যান্সার হচ্ছে 1024 বর্গ মিটার।
4 নম্বর প্রশ্ন ছিল নবম শ্রেণীর ঘন নির্ণয়ের অঙ্ক থেকে এ কিউব মাইনাস বি কিউব সমান 513, এ মাইনাস বি সমান 3 হয় তবে এ বি সমান হোয়াট? এটা সবার মুখস্থ অ্যান্সার, সবাই জানে যে এ বির মান 54, 54 বের হবে। তো এখানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত করলে হয় A minus B whole cube plus 3 A B into A minus B, মানে মান বসিয়ে দিলে এখান থেকে আমরা এ বির মান পাবো 54। এই অ্যান্সার হচ্ছে 4 নম্বর অঙ্কের 54। এই প্রশ্ন ছিল 4টা, 4 5 20 মার্ক। তার মধ্যে প্রথম দুইটা প্রশ্ন ছিল bcs এর লিখিত পরীক্ষা আসার মতো প্রশ্ন। তো যার bcs এর লিখিত প্রশ্নগুলো সমাধান করা আছে সে অবশ্যই অ্যান্সার করতে পারবে।